ঘরের মধ্যে জলটা দেখেছো? বেলা যে বসিয়েছিলাম, দেখো এক বেলা জল হয়েছে। জানলাটা দেখতে পাচ্ছ তো কি অবস্থা, এখনো ফোঁটা ফোঁটা করে জল পড়ছে, এই দেখো। আর নিচে তো দেখলে তো তোমরা বিশ্বাসই করতে পারবে না কত জল দাঁড়িয়েছে, দেখো, এই দেখো, দেখেছো? এবার ঠাকুর ঘরটা দেখো কিরকম, দেখেছো? এত বড় ঘর, কত সুন্দর পরিষ্কার করে আমি রাখি, কিন্তু বৃষ্টি এলে ঘরটা এত খারাপ হয়ে যায়, এত নোংরা হয়ে যায়, তো কি বলবো। এক একবারে ঘরটার দিকে তাকালে না ভীষণ কান্না পায়, ভীষণ কান্না পায়। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা মোটামুটিভাবে ভালো আছি। তো এখন বাজে সকাল 8:30। তো আমি আমার ব্লগটা সকাল 8:30 থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো সকালে 8:30 বেজে গেছে, ঘুম থেকে উঠেছি আজকে অনেক আগে থেকে, কিন্তু একবার উঠে গিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আবার শুয়ে পড়েছি, জানো তো। মানে মেঘলা ওয়েদারে বৃষ্টি যে পড়ছে না, কি কোনখান থেকে কাজ যে শুরু করব না কিছুই খুঁজে উঠতে পারছি না। সকালবেলা বাসি কাজ একটাও সারিনি, 8:30 বাজতে যায়, শরীরটাও ভালো লাগছে না। মানে তোমরা কণ্ঠ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার শরীরটা ভালো লাগছে না, গলা ব্যথা করছে, গলার কাছে চুলকাচ্ছে, আবার এরকম ঘিট মারলে গলাটা ব্যথা করছে, আর তারপরে কি বলবো মাথাটা যন্ত্রণা করছে, ভীষণ যন্ত্রণা করছে। কালকে রাত্রেবেলা শুতেও দেরি হয়ে গেছে, আর শুয়েছিও কোনো রকম ভাবে শুয়েছি। তো কোনো রকম ভাবে শুয়েছিলাম, তোমাদেরকে যে বললাম কেন সেটা দেখেই বুঝতে পারছো। সিঙ্গেল বিছানাতে মা মেয়ে দুজনেই ঘুমিয়েছিলাম, কারণ বড় বিছানা করতে পারিনি। এ পাশে দেখতেই পাচ্ছ বেলা বসে আছে, আর একটা ওই সাইডে বেলা বসেছিল। তো রাত্রেবেলা প্রচন্ড বৃষ্টি হচ্ছিল বলে সেই জন্য কি ঘরের ভিতরে প্রচন্ড বৃষ্টি পড়ছিল। তো খেতেও বসেছিলাম মা মেয়ে দুজনে কোনো রকম ভাবে রাত্রেবেলা খেতে বসেছিলাম। কাল থেকে কারেন্ট ছিল না, এক্ষুনি জাস্ট কারেন্ট এলো। ক্যামেরাতেও চার্জ নেই, ওটাকেও চার্জে বসাতে হবে। দুটো ফোন বসিয়ে দিয়েছি চার্জে, শুধু ক্যামেরাটাই বাকি আছে, ওটাও বসাবো। আর ঘরের ভিতরেও জল, প্রচন্ড জল আছে, এখনো জল আছে। সেই জন্যই বলছিলাম সকালবেলা কোনখান থেকে কাজ যে শুরু করব না কিছুই বুঝে উঠতে পারছি না। ঘরের মধ্যে জলটা দেখেছো? বেলা যে বসিয়েছিলাম, দেখো এক বেলা জল হয়েছে, আবার রাত্রেবেলা ভর্তি হয়ে জল পুরো গেছে ওই কোনাটার মধ্যে, দেখতেই পাচ্ছ জলের ছাপটা কিরকম পড়েছিল। আর কালকে রাত্রেবেলা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কিভাবে বৃষ্টিটা পড়ছিল ঘরের মধ্যে। এই দেখো এ পাশে লাস্টে টবই বসিয়েছিলাম রাত্রেবেলা আর উঠবো না বলে, কিন্তু টপের মধ্যেও ভর্তি হয়ে গিয়ে জল গেছিল কিন্তু পুরো ওদিকে। আর টপে এইটুকুনি জল দেখে তোমরা ভাববে না যে এইটুকুনি জল ছিল, সকালবেলা ফেলে দিয়েছিলাম, আর এইটুকুনি জল আবার হয়ে গেছে সকাল আর পরে গিয়ে। আর ঘরের সামনে জানলাটা দেখতে পাচ্ছ তো কি অবস্থা, এখনো ফোঁটা ফোঁটা করে জল পড়ছে, এই দেখো। আর নিচে তো দেখলে তো তোমরা বিশ্বাসই করতে পারবে না কত জল দাঁড়িয়েছে, দেখো, এই দেখো, দেখেছো? সকাল থেকে সেই জন্যই আমি বসেছিলাম যে কি করব, কোনখান থেকে কাজ শুরু করব। এগুলো পরিষ্কার করতে কিন্তু অনেক টাইম লাগে। এবার ঠাকুর ঘরটা দেখো কীরকম, দেখেছো? আমি স্নান করিনি, ঠাকুর ঘরে আর ঢুকবোই না, তোমাদেরকে এইখান থেকেই দেখিয়ে দিলাম। অনেক জল দাঁড়িয়ে আছে কিন্তু ঠাকুর ঘরে, ওটাকেও পরিষ্কার করতে হবে। স্নান করার পরে গিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করব, আর বাকিটা এখনই পরিষ্কার করতে হবে আমাকে। আর এপাশে পাখিদেরকে খেতে দিয়েছিলাম, দেখো ওই ইটের মধ্যে কিন্তু পুরো চাল ছড়িয়ে দিয়েছিলাম, আর ওইটুকুনি চাল আছে এখনও গুবাচ্চি পাখি খাচ্ছে কেমন করে দেখো। ওই চড়ুই পাখিকে কানাডা ভাষায় গুবাচ্চি পাখি বলে। এখন 9টা বাজতে যায়, মেঘটা দেখে আর ওয়েদারটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কর্ণাটকে ওয়েদারটা কীরকম, পুরো মেঘলা ওয়েদার, আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। তোমরা ভাববে না যে বৃষ্টি পড়ছে না, বৃষ্টিও পড়ছে। সেই জন্যই সকালবেলায় উঠে সোনামাকে আগে প্যাক করে দিয়েছি, দেখেছো তো, দেখেই তোমরা বুঝতেই পারছো। দেখো মাথায় টুপি, জ্যাকেট, আর এর ভিতরে আরো একটা জামা পরেছে, এই দেখেছো? আমাকেও জ্যাকেট দিচ্ছে পরতে, দেখতে পাচ্ছ আমার সোনামা আমাকে কত ভালোবাসে। আমাকে যে ঠান্ডা লাগছিল বলছিলাম যে না, সেই জন্য সোনামা ওখান থেকে খুঁজে নিয়ে এসে জ্যাকেট আমাকে দিচ্ছে, মা তুমিও পরে নাও, ঠান্ডা লেগে যাবে, তোমারও শরীর সুস্থ হয়ে যাবে। Thank you so much সোনামা।
Welcome.
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এপাশে জলটা চলে এসছে। আজকে একটু তাড়াতাড়ি জল এসছে, কারণ কারেন্ট আছে না, সেই জন্য কি জলটা ছেড়ে দিয়েছে তাড়াতাড়ি। ঝটপট করে জলটা ভরে নেব, তারপরে গিয়ে ঘরের ভিতরটা পরিষ্কার করব। খাওয়ার জল ভরে নিয়েছি, সঙ্গে চৌবাচ্চাতেও পাইপটা লাগিয়ে দিয়েছি। তারপরে ঘরটা পরিষ্কার করতে চলে এসেছি। যেখানে যেখানে যে জল আছে এইরকম করেই পরিষ্কার করে নেব। পুরো ঘরটা আর পরিষ্কার করতে আমার আর শক্তি নেই, শরীরটা ভীষণই দুর্বল লাগছে, সেই জন্য ভাবলাম যে আজকে এইরকম করেই পরিষ্কার করে নেব। ঘরটা যাই হোক পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো যত জায়গায় জল ছিল সেই রকম করেই পরিষ্কার করেছি। এবার ঘরের হলটা দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে। ও পাশে জল পরিষ্কার করে শুকিয়ে আসছি, আর এ পাশে দেখো ফিল্টার ভর্তি হয়ে আবার জল পড়েছে এখানে কিচেন রুমে। সত্যি এক একবার এত বিরক্ত লাগে না, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, নিজে স্নান করার জন্য এপাশে জল গরমটা করে নিয়েছি। এই দেখো আজকে গরম জলেই স্নানটা করব। স্নান করতে যাওয়ার আগে সোনামাকে খেতে দিয়ে যাব। কালকে যে ধোসা বানিয়েছিলাম, এখানে 4 পিস ধোসা ছিল, 4 পিস ধোসা ছিল, 2 পিস কেন সোনামা? তুমি ধোসা খেয়েছো নাকি গো? হ্যাঁ, আমি বাড়ি পরিষ্কার করতে করতে তুমি এপাশে ধোসা করে খেয়ে নিয়েছো নাকি? ক পিস খেয়েছো? 2 পিস খেয়েছো। খালি ধোসা খেয়ে নিলে? খালি ধোসা খেতে ভালো লাগে তোমাকে? এইরকম মেয়ে তোমাদের ঘরে আছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ধোসা বানিয়েছিলাম, সাথে সম্বরও আছে, কিন্তু আমার সোনামা খালি ধোসা খেতে ভালোবাসে। এই দেখো 2 পিস খাওয়া শেষ আর 2 পিস বাকি আছে। কীরকম কাণ্ডটা করেছে দেখো আমার সোনামা এখানে। স্নান করে এসে ঠাকুরঘরটাও খুব ভালোভাবেই পরিষ্কার করে নিয়েছি। খাওয়া শেষ সোনামা? তাহলে পড়তে বসতে হবে না একটু সোনামা? দোলনা ঝুললে হবে?
তাহলে পড়তে বসে যাও একটুখানি। হ্যাঁ সোনামা, আমিও পুজো করে চলে এসেছি কিচেন রুমে। এই দেখো ছোট বাটিতে অল্প দুটো মুড়ি নিয়েছি, আজকে মুড়ি আর চানাচুর খাবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বাপের বাড়ি থেকে দেওয়া পূজা চানাচুর, আর এই একটাই প্যাকেট আছে। আর পূজা চানাচুরটা না খেতে ভীষণ ভালো লাগে, এটাতে কিন্তু রসুন আরও দেয় না। এখানে কর্ণাটকের যে চানাচুরগুলো যে বানায় না, রসুন দিয়ে বানায় জানো তো। আর বৃহস্পতিবারে আমি রসুন পেঁয়াজ খাই না, তো এই চানাচুরটা দিয়েই আজকে মুড়ি খাবো আমি। তার সাথে সাথে অল্প একটু সরিষার তেল নিয়ে নেব, দিলে না খেতে খুবই সুন্দর লাগবে। আজকে বৃহস্পতিবারের জন্যই সকালবেলা নাস্তা বানাইনি, ধোসাটা ছিল সোনামার হয়ে গেল, আমি অল্প দুটো মুড়ি মাখিয়ে নেব। দুপুরবেলার জন্য এপাশে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে জানো তো। টমেটো আর আলু সেদ্ধ ভাত বসিয়েছি, আর কিছু আজকে তরকারি বানাবোই না, সেই জন্য কি এইটাই বসিয়েছি। এই দেখো, দেখেছো, আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ আর ভাত হয়ে গেছে। কিন্তু সোনামাকে এপাশে অঙ্ক দিয়েছিলাম, ও বসে বসে অঙ্ক করছে, আর তার সাথে আমি এখানে নাস্তা করব মুড়ি আর চানাচুর, ওকেও আর একটু পড়িয়ে দেবো। তো দুপুরবেলা অবধি যত কাজ পুরো শেষ করে ফেলেছি। এবার দেখো ঘরটা কত সুন্দর লাগছে, এত বড় ঘর কত সুন্দর পরিষ্কার করে আমি রাখি, কিন্তু বৃষ্টি এলে ঘরটা এত খারাপ হয়ে যায়, এত নোংরা হয়ে যায়, তো কি বলবো। এক একবারে ঘরটার দিকে তাকালে না ভীষণ কান্না পায়, ভীষণ কান্না পায়। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।
বাই।